PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের লিখিত পরীক্ষা ছাড়াই মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকে তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে, তোমাদের বয়সীমা কী চাইছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, প্রত্যেকটা তথ্য কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবে। কেননা ফ্রেন্ডস, তুমি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস, যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা জেলা ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, এখানে টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স ক্যাটাগরির প্রার্থীরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। অবশ্যই ফ্রেন্ডস তোমাদের রুলার পোর্টফোলিও অফিসার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ডবল ও পোস্টে নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের এইচআর ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে, ব্রাঞ্চ সেলস অফিসার পোস্টে নিয়োগ করা হবে, ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস সেলস অফিসার পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস অন্যান্য অফিসার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই মোড রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অনলাইন। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশানে আমি কিন্তু অবশ্যই অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে রাখবো, সেই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারো। তো ফ্রেন্ডস তোমরা কীভাবে আবেদন করবে একটু পরে কিন্তু আমরা জেনে নেব। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিউর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলেছি এখানে কিন্তু তোমাদের কোনো রকম রিটেন এক্সাম দিতে হচ্ছে না, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারো। তো দেখো ফ্রেন্ডস, যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করে অবশ্যই ফ্রেন্ডস আমি সাজেস্ট করবো তোমরা এই পোস্টের জন্য আবেদন করে নিও, কেননা ফ্রেন্ডস এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারছো। এবং ফ্রেন্ডস তোমরা কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, অর্থাৎ ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু তোমরা এই পোস্টে নিজেকে সিলেক্ট করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করে আবেদন করে নিও কোনো রকম। এরপর যদি আমরা বেতন কাঠামো নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকের জন্য একটি ব্যাংকে চাকরি এবং ব্যাংকে কিন্তু ভালো মানের বেতন তোমাদের দেয়। এক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো পার মান্থ পঁচিশ হাজার টাকা তোমাদের মিনিমাম স্যালারি দিতে পারে এবং ফ্রেন্ডস ম্যাক্সিমাম কিন্তু পঁচানব্বই হাজার টাকা তোমাদের পার মান্থ স্যালারি দিতে পারে। এরপর ফ্রেন্ডস অবশ্যই ভারতবর্ষের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং ফ্রেন্ডস জব লোকেশন রয়েছে ফ্রেন্ডস অবশ্যই অ্যাক্রস ইন্ডিয়া, অর্থাৎ ফ্রেন্ডস ভারতবর্ষের যে কোনো স্থানে কিন্তু তোমাদের পোস্টিং পড়তে পারে। এরপর যদি আমরা আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে এটা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলে রেখেছি এখানে কিন্তু তুমি যদি জেনারেল, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে, অর্থাৎ ফ্রেন্ডস আবেদন ফি বাবদ তোমাদের কোনো টাকা পে করতে হবে না। যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের এখানে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হয়েছে এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন চাওয়া হয়েছে। এখানে তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো তবুও তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি এইচএস কিংবা গ্র্যাজুয়েট পাস করে থাকো তবুও তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি আইটিআই কিংবা ডিপ্লোমা করে থাকো তবুও কিন্তু তোমরা এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। পর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তোমরা আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাদের কোন কোন ডকুমেন্টস লাগবে। অবশ্যই ফ্রেন্ডস এক নম্বরে লাগবে তোমাদের সিভি বা রিজিউম। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আইডেন্টি প্রুফ হিসাবে অবশ্যই আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা ড্রাইভিং লাইসেন্স লাগতে পারে, মানে যে কোনো একটি হলেই হবে friends identity proof. Then friends অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। যদি তো ফ্রেন্ডস তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কিন্তু শো করতে পারো, অথবা ফ্রেন্ডস তোমাদের যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকে সেই জায়গাটা কিন্তু তোমরা ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারো। অবশ্যই তোমাদের পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং ফ্রেন্ডস তোমাদের সিগনেচার আপলোড করতে হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের অ্যাড্রেস প্রুফ লাগবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলে রেখেছি তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার মাধ্যমে কেরিয়ার পেজটিকে সিলেক্ট করে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ওখান থেকে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস তোমরা ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারো। তো ফ্রেন্ডস তোমাদের ডেমো আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই পোস্টে আবেদন করবে। তো চলো ফ্রেন্ডস আমরা প্রথমে ভিডিও ডিসক্রিপশানে চলে যাই, সেখানে যে লিঙ্কটা দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করে নিই। কে ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পেজে এসে উপস্থিত হবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টে তোমরা এখানে লেখা রয়েছে ফ্রেন্ডস অবশ্যই নো মোর অ্যান্ড অ্যাপ্লাই, এখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই।
একটু ওয়েট করবে। দেন ফ্রেন্ডস, তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাপ্লাই নাও বাটন দেখতে পাবে, এই অ্যাপ্লাই নাও তোমরা ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস, তোমাদের সামনে এখানে এরকম ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আধার কার্ডের যে নামটি রয়েছে সেই নামটি এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জেন্ডারটা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারটি এখানে উল্লেখ করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইমেল আইডিটা এখানে মেনশান করে দেবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে যে কারেন্ট সিটিটা রয়েছে সেই সিটিটা তোমরা মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রিফারেন্ট সিটি যেটা রয়েছে বা প্রিফারেড সিটি যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু মেনশান করে দেবে। এখানে যদি তোমরা ক্লিক করো তো দেখো ফ্রেন্ডস এখানে তোমাদের ক্যালেন্ডারটি ওপেন হবে, এখান থেকে কিন্তু তোমাদের ডেট অফ বার্থটি মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মাধ্যমিকে যে পার্সেন্টেজটা রয়েছে সেটা কিন্তু এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিকে যে পার্সেন্টেজটা রয়েছে সেটা কিন্তু মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কারেন্ট যে পারপাসিং রয়েছে সেটা কিন্তু এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই স্ট্রিম অফ এডুকেশনটা কিন্তু তোমরা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা চেক বক্সে ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস তোমরা সাবমিট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পরবর্তী স্টেপ চলে আসবে। অবশ্যই তোমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটা ওপেন হবে, সেই পরবর্তী পেজটা কিন্তু তোমরা ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা ফাইনালে একবার চেক আউট করে নেবে। দেন ফ্রেন্ডস তোমরা সাবমিট করে দিলে কিন্তু সাকসেসফুলি তোমরা ফর্মটি ফিল আপ করে নেবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই পরবর্তীকালে তোমাদের মোবাইল কিংবা ইমেলে ইন্টারভিউ ডেট এবং তারিখটা কিন্তু তোমাদের মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস সেই দিন অবশ্যই তোমাকে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সরাসরি এলে অবশ্যই ইন্টারভিউ স্থানে তোমাকে উপস্থিত হতে হবে এবং ইন্টারভিউ যদি তুমি কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস।